Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব মাটন কারি। কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো গাইস দেখতে থাকো। Hello guys, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি রান্না করব খাসির মাংস। দেখো আমি উনুনের পাশে বসে পড়েছি, আর কেউ ভিডিওটা স্কিপ করবে না। দেখো আজকে আমি অল্প মশলায় কীভাবে খাসির মাংস রান্না করছি, কেউ ভিডিওটা স্কিপ করবে না। এই হলো খাসির মাংস, এটা হলো মসুর, রসুন, আদা, তেজপাতা আর পেঁয়াজ কুচি, আর এই হচ্ছে আলু। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার মাংসটা আমি মশলা করে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে আমি মাংসটাকে ভালো করে মেখে নেব। নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। শিলনোড়ায় আদাটা বেটে নেব। আদা বেটে নিয়েছি, এবার রসুন বেটে নেব। রসুন বেটে নিয়েছি। এবার ধনে বেটে নেব। ধনে বেটে নিয়েছি। এবারে আলুগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম করে নেব।
তেলটা গরম করে নিয়েছি, এবার দিয়ে দেবো আলুগুলো। লবণ দেবো, হলুদ গুঁড়ো, আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, এবার তুলে নেব। আলুটা তুলে নিয়েছি, কড়াইতে মাংসটা দিয়ে দেবো। মাংসটা এভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরেই আমি মশলাটা দেব। মাংসটা দেখো ভালো করে কষাই করে নিয়েছি। মাংসটা নামিয়ে নিয়েছি, কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এবার মশলা করে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম করে নেব। তেলটা গরম করে এবার দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, এবার পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। কেউ আমার ভিডিওটা স্কিপ করবে না। তোমাদের ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গাইস আমার একটু পাশে থেকো তোমরা, তোমাদের কাছে রিকোয়েস্ট আমার। এবার দিয়ে দিলাম রসুন বাটা। পেঁয়াজ রসুন আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ পরিমাণ লবণ, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, ধনে বাটা, একটু সামান্য জল দেবো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলাগুলো, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে, আমি আর একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে আমি আস্তে আস্তে জাল দিয়ে কষিয়ে নেব। আবার এবার একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছিলাম জিরে বাটা, সেটা আমার আর বলা হয়নি গাইস। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা গাইস অনেকটা কষে গেছে, মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। আমি মাটনটা কিন্তু অনেক ছোট করেই কেটে নিয়েছিলাম, যাতে মাটনটায় মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এবার আমি আলু আর মাটনটা কড়াইতে দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব আস্তে আস্তে।
এবার মশলার সাথে মাটন আর আলুটা ভালো করে কষিয়ে নেব। কত সুন্দর কালার এসেছে দেখো গাইস, কোনো কথা হবে না, খুব সুন্দর কালার এসছে। কে কে মাটন খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে বলবে কিন্তু। আর এভাবে রান্না করে দেখবে, একদিন খেয়ে দেখবে কত সুন্দর টেস্টি হয়। এবার আমি দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। কত সুন্দর কালার এসেছে দেখো গাইস। এবার আমি কিছু সময়ের জন্য ঢেকে দেব। এবার আমি শিল নোড়ায় গরম মশলাটা বেটে নেব। গরম মশলাটা বেটে নিয়েছি গাইস। এবার আমি ঢাকনাটা খুলবো। এভাবে আমি আস্তে আস্তে উনুনের জালে রান্না করব। খুব জোরে আমি জাল দেব না।
গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
মাটনটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলাটা আমি দিয়ে দিলাম। আজকের আমি মাটনটা হালকাই রান্না করেছি। তো বলো গাইস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করে বলবে কিন্তু। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।